ও ভাই, মেশিন দিয়ে এটা কি বের হচ্ছে? এটা দেখতে কি বিচ্ছিরি, তাই না? না ভাই, আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনার পুরো ধারণাটি বদলে যাবে। তো চলুন শুরু থেকে দেখে আসি। এইটা হচ্ছে একটা হিটিং মেশিন, যেখানে প্লাস্টিক গলানো হয়। এই প্লাস্টিকগুলোর মূল উৎস হচ্ছে আমাদের ফেলে দেওয়া পলিথিন, যেগুলো আমরা ডাস্টবিনে বা বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে থাকি। কিছু লোক দেখবেন এগুলো টোকায় বস্তা ভরে নিয়ে আসে, এনে তারা এদের কাছে বিক্রি করে এবং এইগুলো তারা প্রথমে পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে নিয়ে শুকিয়ে নেয়। তারপর একটা প্রচুর তাপ এবং চাপযুক্ত মেশিনে এটিকে ঢুকিয়ে পুরো পলিথিনকে গলিয়ে ফেলে এবং এরকম গলা পলিথিনকে তারা একটা বিশেষ টেবিলের উপর রেখে টুকরা টুকরা করে ফেলে এবং পানি দিয়ে সেটা ঠান্ডা করে। পানি দিয়ে ঠান্ডা করার পরে এই প্লাস্টিকগুলো অত্যন্ত কঠিন আকার ধারণ করে এবং শক্ত আকার ধারণ করে, যেগুলো আর একটা মেশিনের সাহায্যে ভেঙে গুঁড়ো করা হয়। এবং এই গুঁড়ো প্লাস্টিককে কি করা হয়, একটা প্লাস্টিকের বস্তায় ঢোকানো হয়। একটা প্লাস্টিকের বস্তায় ঢুকিয়ে নিয়ে সেটাকে আবার পাঠানো হয় নতুন আর একটা মেশিনে, সেখানেও উচ্চ চাপ এবং উচ্চ তাপে এটিকে আবার গলিয়ে ফেলা হয়। এখান থেকেই শুরু হয় মূল কাজটি। এখান থেকে দেখা যাচ্ছে যে একটা পাইপের ডাইসের ভিতর দিয়ে প্লাস্টিকগুলো বের হচ্ছে। অনেক সময় পাইপের ডাইস দিয়ে বের না হয়ে একটা চেয়ার বা বাটি, গামলা, বিভিন্ন ধরনের প্লাস্টিকের যে জিনিসগুলো আমরা ব্যবহার করি আমাদের সাংসারিক কাজে, সেইগুলোই তৈরি করা হয়। তো এই মেশিনটা দিয়ে দেখেন কিভাবে প্লাস্টিকগুলোকে বারবার রিসাইকেলিং করা হচ্ছে। এগুলো আসলেই পরিবেশের জন্য অত্যন্ত ভালো। তো ভিডিও নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।